আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
আগামীর বদরগঞ্জ নিয়ে তারুণ্যের ভাবনা শীর্ষক উন্মুক্ত আলোচনা তারুণ্যের নেতৃত্ব বদরগঞ্জ তারাগঞ্জ দুই আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনয়ন প্রত্যাশী আল ইমরান সুজনের ব্যবস্থাপনায় জিতেন দত্ত মঞ্চে অনুষ্ঠিত হয়। মাহমুদুন নবী বাবুলের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবী দলের যুগ্ম আহ্বায়ক ফজলের আবুবাক ফজলে রাব্বি বাবু, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য শাহজাহান আহসান হাবিব সোহেল, বেলাল হোসেন, জুবায়ের সিদ্দিকী, সাদ্দাম রান, মুকিদ, রাকিবুল ইসলাম রকি। তারুণ্যের ভাবনা আগামীর বদরগঞ্জ শীর্ষক আলোচনায় বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষক মৌলানা শফিকুর রহমান সাইদি, জুলাই আহত যোদ্ধা মাহমুদুল হাসান, আসাদুল ইসলাম আসাদ, নুরাইন ইউসুফ, বিপ্লব রায়, বদরগঞ্জ বদরগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক বাপ্পি সরকার। বক্তারা আগামীর বদরগঞ্জ তারুণ্যের ভাবনা নিয়ে নানা সমস্যা তুলে ধরে বক্তব্য রাখেন।
অনুরোধ, বদরগঞ্জের উন্নয়ন প্রশ্নে, বদরগঞ্জের ভালোর প্রশ্নে, বদরগঞ্জের উন্নতির প্রশ্নে আমরা যেন সবাই এক থাকি, এটা আমার অনুরোধ। আমরা যেন বদরগঞ্জের উন্নয়নের প্রশ্নে আমরা যেন সবাই এক থাকি, তাহলেই বদরগঞ্জের উন্নয়ন সম্ভব। আমি তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে, আমি একজন রাজনীতিবিদ হিসাবে, আমি একজন বদরগঞ্জের সন্তান হিসেবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই নির্বাচন আসবে, নির্বাচন যাবে, আমি যতদিন সুস্থ থাকব, যতদিন রাজনীতিতে থাকব, যে কোনো সিচুয়েশনে, যে কোনো ভালো কাজে, যে কোনো প্রয়োজনে আপনারা যদি মন থেকে আমাকে ডাকেন, যে কোনো সময় আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ, কথা দিয়ে গেলাম।